কখনো গর্ভগৃহের ছাদ চুয়ে জল, তো কখনো মন্দির প্রবেশের মূল রাস্তায় ধসে বিধ্বস্ত। সদ্য জানুয়ারিতে উদ্বোধন হওয়া রাম মন্দিরের এমন বেহাল দশা বারবার প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে বিজেপি সরকারকে। চলতি বছরের শুরুতেই মহা ধুমধামের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন রাম মন্দিরের। সেই সময় মন্দিরে যাওয়ার রাস্তাটি ছিল সরু। মন্দির উদ্বোধনের আগে আশেপাশের বাড়ি ও অন্যান্য নির্মাণ সরিয়ে যোগী সরকার বানিয়েছিল চওড়া রাস্তা। এবার সেই রাস্তার বেহাল দশা সামনে এলো তৈরির মাত্র পাঁচ মাসের মধ্যেই। বছরের প্রথম বর্ষাতেই ধস নামল সেই রাম মন্দিরে প্রবেশ করার মূল রাস্তায়। বুধবার রাতে আচমকাই ওই মেন রাস্তাটি ধসের কারণে অবরুদ্ধ হয়ে যায়। তড়িঘড়ি রাস্তা মেরামতির কাজ শুরু হলো, প্রশ্ন উঠেছে রাস্তার মান নিয়ে। কোটি কোটি টাকা খরচ করে রামপথের একটি অংশ এভাবে কিভাবে ধসে গেল, তাও আবার সামান্য বৃষ্টিতেই? তবে এই প্রথম নয়, এর আগে অর্থাৎ গত শনিবারও রাস্তায় ধস নামে। রিকাবগঞ্জের পাশাপাশি বৃষ্টির প্রকোপে ওই দশা হওয়ার পর দ্রুত বালি পাথর দিয়ে তা মেরামত করা হয়। এবার ফের ওই রাস্তার অন্য প্রান্তে ধস নামল। প্রসঙ্গত, চলতি সপ্তাহের শুরুতে রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস জানিয়েছিলেন, বর্ষা নামতে রাম মন্দিরের গর্ভগৃহের ছাদ চুয়ে জল পড়ছে, মন্দিরে এখনো কাজ চলছে, উপস্থিত রয়েছেন বহু ইঞ্জিনিয়ার। তারপরও কিভাবে উদ্বোধনের কয়েক মাস পরই গর্ভগৃহে এমন অবস্থা হলো তা দেখা উচিত, কারণ মন্দির থেকে জল বের করার জায়গা নেই। বৃষ্টি বাড়লে মন্দিরে পুজো অর্চনা করা কঠিন হবে। দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি মহা আড়ম্বরে রাম মন্দিরে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভিভিআইপি এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় সারা দেশের বিশিষ্ট ব্যক্তিদের। তারপরে চলতি সপ্তাহে এমন দশা হয় রামলালার গর্ভগৃহে। এমন পরিস্থিতিতে ক্ষোভের কথা জানা গিয়েছে মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাসের গলায়। তিনি সাফ জানান, যদি দু একদিনের মধ্যে কোনো ব্যবস্থা না করা হয় তাহলে বাধ্য হয়ে আমাদের বন্ধ করতে হবে পুজো পাঠ। সেক্ষেত্রে ভক্তদের জন্য বন্ধ করে দেওয়া হবে মন্দিরের দরজা। যদিও এই নিয়ে অযোধ্যা শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের মন্দির নির্মাণ কমিটির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্র সাফাই দেন, মন্দির নির্মাণে প্রযুক্তি সরঞ্জাম বা অন্য কোনো ত্রুটি নেই, আদতে নাকি বিদ্যুতের লাইনগুলো দিয়ে জল পড়ছিল। এবার সেই বিতর্কের মধ্যেই ধস নামল মন্দিরের মূল রাস্তায়।